আর জি কাণ্ডে অভয়া তিলোত্তমার ন্যায় বিচারের দাবি নিয়ে আন্দোলনে অংশ নেওয়ার জেরে আবারও সিনিয়র এবং জুনিয়র ডাক্তারদের জিজ্ঞাসাবাদের জন্য পুলিশের দিন ছিল গত তেরোই সেপ্টেম্বর এই দিন ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের ডাক্তার অনিকেত মাহাতকেও জিজ্ঞাসাবাদ করা হয় কলকাতায় হেয়ার স্ট্রিট থানায় পুলিশের এই জিজ্ঞাসাবাদের পর ডাক্তার অনিকেত মাহাতো কি বললেন

তাহলে কিসের জন্য তদন্ত করছেন কি সুবিচার আনবেন কি ন্যায় বিচার দেবেন এই প্রশ্ন পশ্চিম বাংলার মানুষের কাছে আমি রাখতে চাই তাহলে ভরসার জায়গা বিশ্বাসের জায়গা মর্যাদার জায়গা আজ কলকাতা পুলিশের কোথায় কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছেন তাই এই ছেলে খেলাগুলো বন্ধ করুন আপনাদেরকে যদি সত্যিকারে রুখে দাঁড়াতে হয় সত্যিকারের পুলিশের ভূমিকা আজকে পশ্চিম বাংলার মুখে প্রতিষ্ঠিত করতে হয় সুপ্রতিষ্ঠিত করতে হয় তাহলে চোদ্দ বিজয়ের দিন আপনারা কোথায় ছিলেন কোথায় ছিল আপনাদের সেদিন লাঠির জবাব যখন একটা মেডিকেল কলেজের অভ্যন্তর চুর মার করে দিচ্ছে দুষ্কৃতিরা কোথায় ছিলেন আপনারা কোথায় ছিল আপনাদের ন্যায় দণ্ড কোথায় ছিল আপনার পুলিশের লাঠি তাহলে দুষ্কৃতিদের জন্য যারা চুরি তোলাবাজি রক্ষারজনক ঘটনায় সমাজের অভ্যন্তরকে দূষিত করছে অন্ধকার আলো থেকে অন্ধকারের পথে নিয়ে যাচ্ছে তার জন্য আপনার ন্যায় দণ্ড যে আপনারা কিভাবে ছেলে খেলা করেছেন আমরা দেখেছি 14 আগস্টের ভ্যান্ডালিজমে আপনাদের কি ভূমিকা ছিল আপনারা কাজ ন্যায় বিচার কি দিয়েছেন কোল কোল মুকপুর আমরা দেখিয়ে দিয়েছি কারাই ভ্যান্ডালিজমের শিকার কারাই ভ্যান্ডালিজম করেছে আপনারা মেডিকেল কলেজে সারা প্রত্যক্ষ করেছেন নির্বাক দর্শকের ভূমিকা পালন করেছেন তাহলে যদি চার মর্যাদার জায়গা যদি চার সুপ্রতিষ্ঠিত আর জায়গা তাহলে কলেজের পক্ষ সমাজের পক্ষ অন্ধকার থেকে আলোর পথের বাহক হন অন্ধ পরিবার থেকে এই সমাজকে আলোর পথে নিয়ে যাওয়ার একটা উন্নত জায়গা তৈরি করুন যদি চান তাহলে তোলাবাজির বিরুদ্ধে আপনারা রায় দিন আপনারা যদি চান তাহলে অন্যায়ের বিরুদ্ধে রায় দিন আপনারা আজকে দেখছেন যোগ্য শিক্ষকরা কিভাবে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে তাদের ন্যায় বিচারের জন্য জুনিয়ার ডাক্তার অভয়ার বাবা মা আজ রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে এই যে সমৃদ্ধ নাগরিক সমাজ তারা আজ রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে অভয়ের ন্যায় বিচারছে এই আপনার সম্মান তবে আপনার বিশ্বাস তবে আপনার ইন্টেলিজেন্সি আমরা মনে করি সুপ্রতিষ্ঠিত হবে তাহলে আজকেও আপনাকে পক্ষ নিতে হবে অভয়ার পক্ষ যেমন এই অপরিচিত মানুষ নিয়েছে সারা পশ্চিম বাংলা নিয়েছে এই অভয়ার পক্ষে ন্যায়ের পক্ষে আপনারা দগদগ আপনারা সর্চার হন কখনোই মনে রাখবেন না এই সমাজ এই রাষ্ট্র ব্যবস্থার মধ্যে অপরিচিত মানুষ আপনাদের মুখের দিকে চেয়ে থাকে সেখানে আপনারা কার পক্ষ নিচ্ছেন কিসের পক্ষ নিচ্ছেন দর্শকদের পক্ষ গোলাবাজের পক্ষ নেবেন সন্ত্রাসের পক্ষ নেবেন যোগ্য শিক্ষকদের উপর লাঠির বাইক আপনারা সেই জায়গা তৈরি করবে এই পশ্চিম বাংলার ইন্টেলিজেন্সি পুলিশের তাহলে আমি মনে করি আজকে যদি আপনাদের এই জায়গা থেকে শিক্ষা নিতে হয় আমাদেরকে সমর পাঠিয়ে যদি আপনারা ন্যায় বিচারের জায়গাকে মনে করছেন সুপ্রতিষ্ঠিত করছেন আমি মনে করি ভুল করছেন আচারলি ভুল করছেন অভয়ের ন্যায় বিচারকে নিয়ে যেভাবে সংসদ করছেন সেই ভুল করছেন চোদ্দই আগস্টের ভ্যান্ডেল জমে যেভাবে নাগরিক সমাজের মুখে আপনাদের ফেলিওর দুনিয়ার চোখের সামনে সুপ্রতিষ্ঠিত হয়েছে সেই ভুল করছে আজকে জুনিয়র ডাক্তার সিনিয়র ডাক্তার দেখে দেখে সেই একই মতে আপনারা পথ বাড়াচ্ছেন আমরা মনে করি এই ভূমিকা কখনো একজন সুজন একটা নাগরিক সমাজের মুখে একটা গণতান্ত্রিক পরিকাঠামোর মধ্যে পুলিশের ভূমিকা হতে পারে না আমরা হয়তো আশাও রাখি না আপনাদের উপর কিন্তু তবু বলছি যদি আপনারা নিজেদের বিবেক মনুষ্যত্ব মূল্যবোধের কাছে একবার ধাক্কা দেন তাহলে আপনারা আমাদের এই কথাগুলো ভেবে দেখবেন এইটুকু আপনাদের কাছে অনুরোধ থাকলো প্রত্যন্ত আমরা তো থাকলাম আমরা তো বেঁচেই আছি বাকি লড়াইটা তো আমরা লড়বই